আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাঁচা আমের সিজন থাকতেই কিন্তু আপনারা এভাবে আমের মোরব্বা তৈরি করে এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এই রেসিপি অনুসারে আমের মোরব্বাটি তৈরি করলেই কিন্তু এটি খেতে অসম্ভব মজা হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই জন্য এখানে আমি প্রায় 2 কেজি কাঁচা আম নিয়েছি। আমের মোরব্বা তৈরির ক্ষেত্রে কিন্তু এখানে পরিপক্ক আম ব্যবহার করতে হবে, অর্থাৎ যে আমের আটি শক্ত হয়েছে সেই আমটি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মোরব্বাটা অনেক সুন্দর হবে। প্রথমে আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর মাঝখান দিয়ে ভাগ করে ভেতরের যে শাঁসটা রয়েছে সেটাকে ফেলে দিতে হবে। এখন সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলোকে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে, কেননা আমের যেই কষটা রয়েছে তার কারণে কিন্তু কালারটা কালচে হয়ে যেতে পারে। এই প্রসেস মেনটেন করলে কিন্তু আমের মোরব্বার কালারটা খুবই সুন্দর আসবে। আমগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে ঠিক এভাবে কেচে নিতে হবে। আটি অবধি কিন্তু খুব ভালো করে কেচে নিতে হবে। এই প্রসেসটা একটু কষ্টকর হলেও এর কারণেই কিন্তু আমের মোরব্বাটা অনেক মজা হবে, কারণ সবগুলো ফ্লেভারই আমের ভেতর পর্যন্ত ঢুকতে পারবে। সবগুলো আম খুব ভালোভাবে কেচে নিয়ে নর্মাল পানিতে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। প্রায় 1 ঘন্টা পর আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এক্ষেত্রে আমি 2-3 বার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমগুলো থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এজন্য একটি হাঁড়িতে আমি আমগুলো রেখে প্রায় 30 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি যেই হাঁড়িতে মোরব্বা তৈরি করব সেই হাঁড়িতে আমগুলো নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারেই ব্যবহার করতে চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 2টি মাঝারি দারুচিনি, 3টি এলাচ এবং 2টি ছোট তেজপাতা। দিচ্ছি 1 চিমটি লবণ। এগুলোকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে প্রায় 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। প্রায় 30 মিনিট পর দেখা যাবে চিনিটা থেকে অনেকটা পানি উঠে গিয়েছে। এতেই কিন্তু আমি মোরব্বাটি তৈরি করব, এক্সট্রা কোনো পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এখন এই হাঁড়িটিকে আমি চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এটিকে রান্না করতে হবে। প্রায় 5-7 মিনিট পর দেখা যাবে এতে কিন্তু বলক চলে এসেছে। এটিকে এভাবেই ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। এক্ষেত্রে আমের গায়ে কিন্তু কোনো পানি থাকা যাবে না, তাহলে কিন্তু মোরব্বাটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কিন্তু এটিকে নেড়েচেড়ে দিতে হবে। প্রায় 45 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা এবং 1 চা চামচ মিষ্টি জিরা। যখন আমের গায়ের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় 1 ঘন্টার চেয়ে কিছুটা বেশি সময় লেগেছে। এরই মাঝে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজাদার টক মিষ্টি কাঁচা আমের মোরব্বা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।